আসসালামু আলাইকুম। নতুন আরেকটি সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসটা কিন্তু অলরেডি আমি আরও দুই মাস আগে এটার স্টক আউট হয়ে গেছে। তো এইটার মধ্যে আপাতত আমাদের কাছে হিউজ সিকোয়েন্সেরগুলো আছে, কিন্তু আমাদের এখন আসছে হচ্ছে আড়ি কাজেরগুলো। সিকোয়েন্সেরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর এখন নতুন স্টকে আছে হচ্ছে আড়ি কাজগুলো, মানে সুতোর কাজ করা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি সেম প্রাইসের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার বডি থ্রি ডি প্রিন্টের মধ্যে। এইটার বডির সাইজটা হচ্ছে একবারে টোটালি আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট ভিডিওর মাধ্যমে বলে দিব যে এটার বডিটা কত। আর ছাব্বিশ ছাব্বিশ কত আছে, বাউন্ন।
বাউন্ন,
হ্যাঁ, বডিটা বডি হচ্ছে বাউন্ন, আর লংটা কত ইনস্ট্যান্ট আমরা আপনাদেরকে মেপে দেখা দিব। কারণ আপনারা বলেন যে ভাইয়া এই ড্রেসটা শর্ট, হ্যাঁ কিসের চল্লিশ, ফর্টি ফাইভ, হ্যাঁ এটার লং হচ্ছে পাঁচচল্লিশ।
চল্লিশ, ফোরটি ফাইভ,
তো আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে মেপে দেখাই দিচ্ছি যে এই আসলে এই ড্রেসটার কতটুক সাইজ দেওয়া, কতটুক বডি, পায়জামার কাপড়টা কতটুকু, এটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। কারণ আমরা যে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, কম বেশি কোনো কিছু যাতে কম না হয়, আপনাদের কোনো ধরনের কোনো ভুল যাতে না হয়, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ইভেন এটার প্যান্টের কাপড়টা কতটুকু আছে এটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্যান্টের কাপড়টা আছে দুই গজ, দুই গজ, আর হচ্ছে পানা,
দুই গজ, দুই গজ। আর জুল জুল হবে, পানা হবে হলো চল্লিশ ইঞ্চি,
পানা চল্লিশ ইঞ্চি। তারপর আমরা মেপে দেখা দেন চল্লিশ ইঞ্চি পানা দেওয়া।
চল্লিশ ইঞ্চি।
ড্রেসের প্যান্টের কাপড়টা হচ্ছে দুই গজ চল্লিশ ইঞ্চি পানা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই ড্রেসটা।
হ্যাঁ, মানে
এটা কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, সিল্কের মধ্যে আরি কাজের এত সুন্দর একটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ফুল থ্রি ডি প্রিন্টের মতো, রং কষ নিয়ে কোনো টেনশন করতে হবে না, আজীবন রং কষ গ্যারান্টি এটার। এটা হচ্ছে এটার দোপাট্টাটা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাট্টা, সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার কম্বো কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। ওয়াও, এই কালারটা হচ্ছে অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন আমাদের কিন্তু প্রতিটা ডিজাইনের কালার চারটা থেকে শুরু। ইভেন আমাদের এমনও ড্রেস আছে একটা ডিজাইনের আটটা নয়টা কালার, তো আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস। মানে কালারটা দেখছেন অনেক সুন্দর, কিন্তু কালারটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, এটা হচ্ছে এটা কম্বিনেশন, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর করে দেওয়া আরি কাজের মধ্যে। কালার এখনও দুইটা কালার আমাদের বাকি আছে। হ্যাঁ, কালারগুলো প্রত্যেকটা হচ্ছে চোখে লাগার মতো। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ যাতে মিস না করেন। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। প্রতিটা ড্রেসের বডি, লং, প্যান্ট, মেজারমেন্ট সব কিছু কিন্তু একটাই থাকবে। আমি কিন্তু অলরেডি শুরুতে দেখাই দিছি যে কোনটা কতটুক করে কাপড় দেওয়া আছে। চারশো পঞ্চাশ টাকা বিধায় যে আমাদের প্রোডাক্টের কাপড়ে কম থাকবে এমন কোনো কিছু না।
ওয়াও, অনেক সুন্দর এই কালারগুলো, অনেক সুন্দর একটা কালার। আপনারা যারা বাসায় সবসময় রাফ ইউজার রাফ ইউজ করতে চাচ্ছেন, হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, সেম কালার সেম মেজারমেন্টের মধ্যে, অনেক সুন্দর। আর এখনও কিন্তু এই কালারটা মার্শাল অনেক সুন্দর, এই ডিজাইনটা, কালারটা চোখে লাগার মতো কালার, অ্যাশ কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালার, এটার সাথে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট করা, সুন্দর একটা কন্ট্রাস্টের একটা প্যান্ট, আর এটা হচ্ছে সেম একটা দোপাট্টা, অনেক সুন্দর। হুম, উল্টো হয়েছে নাকি? না ঠিক আছে। হুম, অনেক সুন্দর। হুম, এটা হচ্ছে এটার মূল কম্বিনেশনটা, অনেক সুন্দর কিন্তু এটার কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালারগুলো। ওহ, যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ যাতে মিস না করেন, বা আমাদের প্রোডাক্টগুলো কীভাবে রেডি হচ্ছে এটা দেখে এটা দেখে তারপরে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আমাদের showroom address Dhaka Elephant Road, aeroplane মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুমটা। এখনও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, স্কাই কালারটাও অনেক সুন্দর। এক্সট্রা একটা স্লিভসের অংশ পাচ্ছেন, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এক্সট্রাভাবে স্লিভসের অংশটা দেওয়া আছে, বডি থেকে বের হবে না বা আপনাদের কাপড় থেকে কোনো কিছু লাগবে না, এক্সট্রাভাবে সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে এটা দোপাট্টা। হুম হুম এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে লাইট অনিয়ন, হুম, পার্পেল প্যান্ট, এটা পার্পেলও বলতে পারেন। হুম, এটা কালারটা অনেক সুন্দর কালার। যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস।